খেটে খাওয়া মানুষ, তাদের রাজনীতি তারা করবে যারা খেটে খাওয়া মানুষ। খেটে খাওয়া মানুষ না হলে তো ওই গরিবের কষ্টটা বুঝবে না। ডাক্তার শফিক কি গরিবের কষ্ট বুঝবে? আপনার এই মাহফুজ কি আপনাদের কষ্ট বুঝে? আপনাদের কষ্ট বুঝে না, সে বুঝে এনসিপি নেতাদের কষ্ট, যে কারণে এনসিপি নেতাদেরকে চ্যানেল দিয়েছে।
আমরা তো দেখছি আমরা তো দেখছি ক্ষমতায় গেলে সবাই এই জিনিসটাই চেঞ্জ করে ফেলে। এই অবস্থা তো আমরা বের হইতে পারতেছি না।
এটা আমাদের হবে না। আমাদের কেন হবে না? আমি তো শুরুতেই বলেছি, আমি কিন্তু আপনাদের গোত্রীয় মানুষ। তিরিশ বছর ধরে আমি কিন্তু এমন একটা রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি করেছি। ওই রাজনীতি করার পরে সাধারণত মূল দলে চলে যায়, মূল দলে গিয়ে তারপর ধান্দাবাজি করে, কিন্তু আমি সেটা করতে পারি নাই। আমি এসছি মেহেন্দিগঞ্জ থেকে, আমার আমার উপজেলা মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জ থেকে এসছি। আমার ওই জায়গা থেকে আসার পর আমার মূল ধ্যান ধারণা মানুষের কল্যাণ। কারণ আমি দেখে এসেছি যে মানুষ কতটা কষ্ট করে, নদী ভাঙা মানুষগুলোর কি পরিমাণ কষ্ট। আমাদের এই গত বছরও মেহেন্দিগঞ্জে, আমার উপজেলায় মেহেন্দিগঞ্জে এই গত বছরও প্রায় পনেরো হাজার মানুষ ভূমিহীন হয়েছে নদী ভাঙার কারণে। তো নদী ভাঙা মানুষের কথা তো ডাক্তার শফিক বুঝবে না, নদী ভাঙা মানুষের কথা তো চরমোনাই পীর বুঝবে না, নদী ভাঙা মানুষের কথা তো আপনার এই তারেক রহমান বুঝবে না। কারণ তারেক রহমান যেই পরিমাণ আনন্দে আয়েসে আরামে বড় হয়েছেন, এই আরামে আসে
হ্যাঁ, এটা তো এটা তো একজন প্রধানের কাজ না। এটা তো যদি আপনারা যারা প্রতিনিধি আছে মনে করেন, হ্যাঁ,
না না, এটাই প্রধানের কাজ, এটাই। এবং তারা এই যে স্কুলের টিচার বললাম যেগুলো, যে স্কুলের টিচার, আপনার একজন ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী, একজন প্রাইভেট কোম্পানিতে চাকরি করা একজন লোক, একজন সংবাদকর্মী, এবং আপনাকে আপনাদেরকে বলে রাখি, আমাদের ইলেকট্রিক মিস্ত্রিও আছে আমাদের এবার এমপি প্রার্থী। আমরা যদি দল নিবন্ধন হয়, ইলেকট্রিক মিস্ত্রি এবার এবার নির্বাচনে দাঁড়াবে আমাদের জামালপুরে ইসলামপুর থেকে। আমরা কিন্তু এইভাবে রাজনীতিটা বোঝাচ্ছি যে আপনি ওই যে আমাদের হুমায়ুন কবির জীবন ভাই এসছেন, হুমায়ুন কবির ভাই জীবন হুমায়ুন কবির জীবন ভাই অটো চালান ব্রাহ্মণবাড়িয়ায় সরাইলে, তিনি আমাদের প্রার্থী হবেন। এখন এইরকম যারা মুটে মজুর, যারা খেটে খাওয়া মানুষ, তাদের রাজনীতি তারা করবে যারা খেটে খাওয়া মানুষ। খেটে খাওয়া মানুষ না হলে তো ওই গরিবের কষ্টটা বুঝবে না। ডাক্তার শফিক কি গরিবের কষ্ট বুঝবে? আপনার এই মাহফুজ কি আপনাদের কষ্ট বুঝে? আপনাদের কষ্ট বুঝে না, সে বুঝে এনসিপি নেতাদের কষ্ট, যে কারণে এনসিপি নেতাদেরকে চ্যানেল দিয়েছে।
আমরা তো দেখছি আমরা তো দেখছি ক্ষমতায় গেলে সবাই এই জিনিসটাই চেঞ্জ করে ফেলে। এই অবস্থা তো আমরা বের হইতে পারতেছি না।
এটা আমাদের হবে না। আমাদের কেন হবে না? আমি তো শুরুতেই বলেছি, আমি কিন্তু আপনাদের গোত্রীয় মানুষ। তিরিশ বছর ধরে আমি কিন্তু এমন একটা রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি করেছি। ওই রাজনীতি করার পরে সাধারণত মূল দলে চলে যায়, মূল দলে গিয়ে তারপর ধান্দাবাজি করে, কিন্তু আমি সেটা করতে পারি নাই। আমি এসছি মেহেন্দিগঞ্জ থেকে, আমার আমার উপজেলা মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জ থেকে এসছি। আমার ওই জায়গা থেকে আসার পর আমার মূল ধ্যান ধারণা মানুষের কল্যাণ। কারণ আমি দেখে এসেছি যে মানুষ কতটা কষ্ট করে, নদী ভাঙা মানুষগুলোর কি পরিমাণ কষ্ট। আমাদের এই গত বছরও মেহেন্দিগঞ্জে, আমার উপজেলায় মেহেন্দিগঞ্জে এই গত বছরও প্রায় পনেরো হাজার মানুষ ভূমিহীন হয়েছে নদী ভাঙার কারণে। তো নদী ভাঙা মানুষের কথা তো ডাক্তার শফিক বুঝবে না, নদী ভাঙা মানুষের কথা তো চরমোনাই পীর বুঝবে না, নদী ভাঙা মানুষের কথা তো আপনার এই তারেক রহমান বুঝবে না। কারণ তারেক রহমান যেই পরিমাণ আনন্দে আয়েসে আরামে বড় হয়েছেন, এই আরামে
এটা তো এটা তো একজন প্রধানের কাজ না, এটা তো যদি আপনারা যারা প্রতিনিধি আছে মনে করেন, হ্যাঁ আমি আপনারা বলি, আপনারা যদি আমি যদি এখানে কি হয় বাইরের জগৎটা যদি সে আপনি যদি তুলে না ধরেন, আপনি যদি এটা না করে দুর্নীতিগ্রস্ততে চলে যান, এটা তো একজন প্রধানের কিছু করার থাকে না।
না না, এটাই প্রধানের কাজ, এটাই এটাই হ্যাঁ বলেন। না, প্রধানের করা আছে, প্রধানেরই করার আছে, প্রধানেরই করার আছে এই কারণে যে প্রধান, যেমন আমাদের প্রতিটা নেতাকর্মীকে আমরা কাউন্সিলিং করি, প্রতিটা নেতাকর্মীকে আমরা নারায়ণগঞ্জ একটা জেলা কমিটিতে আমাদের পঁচিশ জন লোক আছে, পঁচিশ জনকে নিয়ে আমরা কাউন্সিলিং করি যে আপনারা কিভাবে রাজনীতিটা করবেন।
আমি এরকম আমার
তিনি ওইভাবে চিন্তাটা করবেন এবং ওইভাবে চিন্তা করতে করতে একটা সময় তিনি নির্বাচিত হবেন।
ভাই, প্রশ্ন বাদ দেন, প্রশ্ন বাদ দেন।
ওইভাবে যদি তিনি নির্বাচিত করেন, ওইভাবে যদি নির্বাচিত
আমি আরেকটা করি শেষ।
না, রেকর্ড করেন না,
করেন, নির্বাচিত হন, তাহলে আলটিমেটলি তিনি কিন্তু একটা ভালো মানুষ হিসেবেই রাজনীতিটাকে কন্টিনিউ করছেন প্রশিক্ষণের মাধ্যমে।
লোক ঝামেলা সবাই।
তারেক রহমানের তো প্রশিক্ষণের কোনো রাজনৈতিক চর্চা নাই, ডাক্তার শফিকের তো প্রশিক্ষণের কোনো রাজনৈতিক চর্চা নাই, চরমোনাই পীরের তো প্রশিক্ষণের কোনো রাজনৈতিক চর্চা নাই। ওই যে জিকির করতে করতে চালে উঠে যায়, দেখেছেন না? এই চালে উঠে যাওয়া রাজনীতি তারা করে। অথবা মানুষকে ওই যে পানির একটা ফিল্টার মেশিন দিয়েছে সেটা দিয়ে খোঁটা দেয়, আমাদের ক্যাম্পাসে পানির একটা ফিল্টার মেশিন দিয়েছে সেটা নিয়ে খোঁটা দেয় ছাত্র শিবির, এই রাজনীতি তারা করে। তাহলে এই রাজনীতি করলে তো আপনি জনগণের কল্যাণ করতে পারবেন না। জনগণের কল্যাণের জন্য আক্ষরিক অর্থে আপনার মতো আমার মতো আমরা যারা তৃণমূল থেকে এসেছি তাদেরকে প্রয়োজন। সেটা যদি আমরা সাধারণ মানুষের কাছে মেসেজটা পৌঁছাতে পারি যে আমি কিন্তু আপনার দুঃখের দুঃখী, আমি কিন্তু আপনার মতোই, তখন সে আমাকে যদি ভোটটা দেয়, তাহলে সে যদি আবার চিন্তা করে না আমাকে পাঁচশো টাকা দিতে হবে, এক হাজার টাকা দিতে হবে, আগের আমার একশো টাকা না দিলে আমি ভোট দিব না, তাহলে আলটিমেটলি সে ওই শফিকের ফাঁদেই পড়বে, ওই আগের ফ্যাসিস্টদের মতোই কারো না কারো ফাঁদে পড়বে, আগের ওই শেখ হাসিনার ফ্যাসিস্টদের মতো করে কোনো ফাঁদে পড়ে তারপর চিল্লাচিল্লি করবে যে আমার এখন বাঁচাও, আমার এখন বাঁচাও। বাঁচানোর জন্য পরে আবার আসবে কিছু শিক্ষার্থী অথবা শ্রমিক অথবা কৃষক, তারা আবার আইসা বৈশা বললো যে আমরা আর পঞ্চাশ বছরের মধ্যে ছাড়বো না। এই এটাই চলতে থাকবে যদি না তারা নেতা নির্বাচনে সৎ মানুষ খোঁজেন। তারা যদি খোঁজেন যে আমি এমপি বানাবো আপনি আমার কি দিবেন, এটা যদি খুঁজেন তাহলে আর দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে না। দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য যেমন আমরা বিভিন্ন জায়গায় যাই, বলে যে ভাই আপনার রাজনীতি করলে কি পাবো, আমি ভালোবাসা পাবেন। বলে ভালোবাসা দিয়ে কি প্যাট ভরবো? আমি ভালোবাসা দিয়েই প্যাট ভরবে। যদি আপনি আমার ভালোবাসাকে রেসপেক্ট করে ভোট দেন তাহলে আমি যে ভালোবাসাটা দিব সেই ভালোবাসাটা ওই সময়ও দিব, আমি নির্বাচিত হওয়ার পরও দিব। আর প্রধানের কাজই হচ্ছে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে দুর্নীতির বিরুদ্ধে, করাপশন বিরোধী একটা জায়গা তৈরি করা। সেটা ট্রাম্প করতে পারছে না, কারণ ট্রাম্পের তো এটা দুর্নীতি বিরোধী কোনো টার্গেট নাই, কিন্তু মমিন মেহেদির টার্গেট আছে, শান্তা ফারজানার টার্গেট আছে, হুমায়ুন কবির জীবনের টার্গেট আছে, ওয়াদুদ রানার টার্গেট আছে, কাজী মুনির টার্গেট আছে, মনির জামানের টার্গেট, যারা আমাদের সাথে রাজনীতি করছেন সবার টার্গেট দুর্নীতি বিরোধী। কারণ এটা টার্গেটই কম। ভাই আমি দুর্নীতি করলে কয় টাকা দুর্নীতি করবো? আমি তো আর ওই হাসনাতের মতো কমু না যে অনলাইনে ক্লাস করে আমি এক কোটি টাকা কামায় ফেলবো, এটা বলতে পারবো না। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি এ পর্যায়ে বক্তব্য দেন।
আমি আরেকদিন আমি আপনার আমি অনেকগুলো।